স্বেচ্ছায় সুস্থ শরীরে রক্ত দেওয়া। একজন মানুষকে যদি আপনি রক্ত দেওয়ার কারণে তার জীবন বেঁচে যায়, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব পাবেন। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াত, মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একজন নিরপরাধ মানুষের জীবন বাঁচায়, আল্লাহ তাআলা তার জন্য কোরআনে ঘোষণা করেন, কেউ যদি একটা মানুষের জীবন বাঁচায়, কেমন যেন সে সারা পৃথিবীর মানুষের জীবন বাঁচায়। বিপরীত দিকে কেউ যদি একটা নিরপরাধ মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করে। হত্যা নৃশংসতা থেকে আমাদের এই দেশ দেশের মানুষকে আল্লাহ হেফাজত করেন। দশ নম্বর, সমাজ কল্যাণমূলক কাজ করা। এটা এলাকা মাশাআল্লাহ, এই যে সামাজিক যুব সমাজ যারা, এরা শুধু মাহফিলই করে না, এরা সমাজের ওরা অন্যান্য অনেক কাজ করে, ভালো ভালো কাজ। তো এই কাজগুলা বর্তমানে তাদের পাশেও এটা করা যায়। এটা সাংগঠনিকভাবে হতে পারে, একাও হতে পারে। বলছিলাম বর্তমানে সাংগঠনিকভাবে করা এটাই উত্তম। এর সবচাইতে শ্রেষ্ঠ দৃষ্টান্ত হলো পঁচিশ বছর বয়সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পঁচিশ বছর বয়স থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিক যে সমস্ত কাজগুলো আছে, মানবতার সেবা, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, বিধবাদের পাশে দাঁড়ানো, যারা ক্ষুধার্ত তাদের পাশে দাঁড়ানো, যারা বোঝা বহন করতে পারে না তাদের বোঝা বহন করা, যাদের পোশাক নাই তাদের পোশাকের ব্যবস্থা করে দেওয়া। আমাদের নবী নবুয়তের প্রকাশ ঘটানোর আগে থেকেই এই সামাজিক কাজগুলা আল্লাহ রাসূল করতেন। সেই ধারাবাহিকতায় এখনো আমরা করছি, করব যতদিন আমরা হায়াতে থাকবো। মুসলমান কখনো আমরা কারো অশান্তি কামনা করব না, আমরা সবার শান্তি কামনা করে আল্লাহকে বলবো, আল্লাহ আমাদের এই দেশটা যেন পরিপূর্ণ শান্তিতে চলে আসে, এই জন্য এই দেশে আপনি ইসলামী হুকুমত চালু করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলেরই মনের নেক বাসনাগুলা যেন পূরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মিম্বরের আমানত যাদের লাগবে গাড়ি থেকে সংগ্রহ করে নিলেন। সংকলন করা মিম্বরের আমানত, এটা আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন, আর এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে, এখান থেকেও সংগ্রহ করতে পারেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটি অধিকার, প্রথম খণ্ডটা নিজেও পড়বেন, স্ত্রীকে হাদিয়া দিবেন। দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, এই খণ্ডটাও সবার জন্য খুবই কার্যকরী একটা কিতাব। তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ সম্পর্কে লম্বা আলোচনা। চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার, জামাই বউ দুজন পুরো মুখস্থ করে ফেলবেন চতুর্থ খণ্ডটা। পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। আপনাদের কারো সামর্থ্য থাকলে ছয় ঘন্টায় তাদের থেকে নিয়ে নিতে পারেন, ভালো হয়। আর যদি মনে করেন ভেঙে ভেঙে নিবেন, তাও তারা ভেঙে ভেঙে দেয়। আর এখান থেকে না নিতে পারলে ওদের থেকে ঠিকানা রেখে দিবেন, অনলাইনে কিভাবে জানি আনতে পারে, আপনার বাসায় এনে কিতাব পৌঁছায়া দিবে। তো যাই হোক, আপনাদের যাদের লাগবে এই মিম্বরের আমানত কিতাবটা, এটা আপনারা নিজেরা যারা নিবেন এই নিয়তে নিয়েন না যে সুকেসে সাজায় রাখবেন, মেহরবানি করে পড়ার নিয়তে আপনারা এটা ক্রয় করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে আজকের এই মাহফিল থেকে আমরা যা শিখলাম, শুনলাম, জানলাম, আমল করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আজকে আমরা বাবুরাইল এলাকার মানুষ অনেক গর্বিত যে আল্লাহ তাআলা আমাদেরকে সহি সহি দ্বীনের কথাগুলো শোনার সহজ সরল ভাষায় এবং বুঝার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন। সবাই বলি আমিন। আসলে এই কথাগুলো মাহফিলে হয় না, মাহফিলে তো খিচ্ছা কাহিনী হইতো। আল্লাহ পাক বর্তমান যুগে বহু ভালো ভালো আলেম ওলামাদেরকে দুনিয়ার মধ্যে পাঠায়া এবং আসল আলোচনাগুলো মাহফিলে করার সুযোগ করে দিছেন। আমরা হযরতের জন্য দোয়া করি। এমনি ভাবে মাঠে ময়দানে যারা রাত দিন এই দ্বীনের খেদমতের জন্য বের হইতেছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দেন বলি আমিন। কারণ তারা যদি আওয়াজ না দেয় আমরা কোত্থেকে কথাগুলো শুনবো? আমরা তো সবাই মসজিদে যাই না, আবার সময় পাই না। আবার মসজিদে ওয়াজ করতে গেলে মোতাওয়াল্লি সাহেবের মাথায় পড়ে, সেক্রেটারির মাথায় পড়ে, ওই ক্যাশিয়ারের মাথায় পড়ে, ইমাম সাহেবরা কথা কইতে পারে না। আসেনি? এটা বাবুরাল মসজিদ না যে ইমাম সাহেব পারে। অধিকাংশ মসজিদের মধ্যে ইমামদেরকে চাকরের মতো বানিয়ে রাখা হয়। আপনারা সব চেষ্টা করবেন, ইমাম যদি নিতে হয়, ইমাম যদি ভালো হয় মহল্লা ভালো হয়ে যাইব, আর ইমাম যদি দুর্বল হয় তাহলে মহল্লারে খাইয়া দেশে লয়ে দিব, বুঝছেন নি? এই জন্য ইমাম এক নম্বরে, আলেম ভালো আলেম হইতে হইব। এখন ইমাম ইন্টারভিউ নেয় সেক্রেটারি হিসাবে মিলাদরা পড়েন, সেক্রেটারি এক ইমামের ইন্টারভিউ নিয়ে যদি ইমাম রাখে তাহলে মহল্লা খাইব না খাইব। এই জন্য ইমাম ইন্টারভিউ নিতে হলে আলেম দিয়ে নেবেন এবং ইমামদের ইজ্জত করবেন। ইমামদেরকে বলবেন যে মন খুইলা কোরআনের কথা ক, সুবে যাবে কইস না, আমার ভাষায় লাগলে লাগুক তাও তুই কইয়া যা, ঠিক আছে না? রাজি আছেন নি আপনি? আমরা কিন্তু এভাবে চিন্তা করবো, ইমামদেরকে দাবাইয়া রাখবেন না। ডাক্তারের ভিজিট দিয়া যদি কোন স্যার আপনি দেড় হাজার টাকা দিব ঠিক, রোগটা ধরেন না, তাহলে আপনার মতো বোকা আছে নি কেউ? আলেমরা হলো মানুষের নফসের বড় ডাক্তার।
হৃদরোগ হৃদরোগের সবচাইতে বড় ডাক্তার হলো আলেমরা। আরে আপনি ক্যান্সার হলে মরে যাবেন গা, গ্যাস্ট্রিক আলসার আবি যাবি হলে মরবেন, জান্নাতে যাওয়া না যাওয়ার ব্যাপার নাই, জাহান্নামে যাওয়া না যাওয়ার ব্যাপার নাই। শিরিক করে যদি আপনি মরেন আপনি জাহান্নামে যাবেন, ঠিক নেই? তবে শিরিক রোগের চেয়ে বড় রোগ কোনটা? কুফরি করে আপনি যদি মরেন তাহলে জাহান্নামে যাবেন, বেদাত করে যদি মরেন জাহান্নামে যাবেন। এই কথাগুলো যদি বলতে ইমামদেরকে না দেন তাহলে আপনারা যেন ভিজিট দিলেন কিন্তু চিকিৎসা পাইলেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, ইমামদেরকে চাপায়েন না, বরং ইমামদেরকে বড় মনে কথা বলতে দেন। আমার রোগ আছে, আমি চিকিৎসা করে ভালো হয়ে যাব, আমার মধ্যে এই রোগ আছে, আমার মধ্যে এই সমস্যা আছে, আমি ভালো হয়ে যাব, কিন্তু আপনি বলতে থাকেন, এর দ্বারা সমাজের মধ্যে দিনের কথাগুলা চলবো ইনশাআল্লাহ। এই মাহফিলটা করতে গিয়ে অনেকের সহযোগিতা লাগছে। অনেকে ছেলেরা আমারে বলছে, হুজুর এই বছর ওয়াজ করতে গিয়া বিভিন্ন ঘরে গিয়া এমন কথা শুনছি পেট ভরে গেছে গা। কেন? আপনারা যদি সহযোগিতা না করেন, আজকের এই যে বয়ানগুলো হইলো আমার মা বোনরা শুনছে, আপনারা শুনলেন, এলাকার মানুষ শুনছে, এগুলো কি শুনতে পারতেন? আরে আপনাদের আমাদের ভাগ্যবালা, ওপেন এইভাবে মাহফিল হয় বিভিন্ন দেশে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই তিন চারটা দেশের মধ্যে ওপেন খোলাখুলি ওয়াজ হয়। আর অন্যান্য দেশের মধ্যে সিম্পোজিয়াম নামে ওই যে ইয়ে আছে না, হল রুম আছে না, ভাড়া করে নিয়া বাংলাদেশের হুজুর অমুক দেশের হুজুর নিয়া ওখানে দুইশো আড়াইশো মানুষের ওয়াজ শুনে, আর পুরা দেশের মানুষ ওয়াজ আওয়াজ কিছুই শোনেন। তাইলে আমগো বাংলাদেশেও বন্ধ করার চেষ্টা হয়েছিল, হয়েছিল না? এমনও বেয়াদব ছিল যে মাইক কাইরা নিয়া ইমাম সাহেবকে হুজুরের বক্তার থেকে নিয়ে আয়, কয় মিশা কথা কয়, কইছে নি? এরা কই? আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করে আল্লাহ তাদেরকে শান্তিতে রাখে না। জীবনে মরে দেবেন কোনদিন কোরআন এর সাথে এবং কোরআনওয়ালার সাথে বেয়াদবি করবেন না, মনে থাকবো নেই। কোরআনওয়ালা যদি থাকে দুনিয়ার মধ্যে আপনারা ভালো থাকবেন, আর কোরআনওয়ালা যদি না থাকে আসমান থাকবো না, জমিন থাকবো না, কিচ্ছু থাকবো না। অতএব কোরআনওয়ালারে খেপাইয়েন না, এর কাছে অস্ত্র বস্ত্র নাই, মাল বেশি নাই, কিন্তু হাত দুইটা আছে, ভোর রাত্রে কাজ করে হালাই দিব। বুঝলেন বাংলা ভাষাটা? এই জন্য অনুরোধ করব প্রতি বছর যেন আরো সুন্দর ওলামায়ে কেরাম এসে বয়ান করে। আর আজকে যে আলোচনাগুলো হইলো, দশটা আইটেমে আলোচনা হয়েছে, আমরা দশটা আইটেম মনে রাখবো এবং এই দশ আইটেমের উপর আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। অনেকে দোয়া চেয়েছেন, আলহাজ হক সাহেবের জন্য দোয়া চেয়েছেন, মামুন সাহেবের নাতির জন্য দোয়া চেয়েছেন, হামির একটা ছেলে আগে সেই মাস।